নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। কলকাতা পুলিশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুশো পঁচিশটি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। প্রতি মাসে ষোলো হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এটি একটি কন্ট্রাকচুয়াল নিয়োগ। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনই জেনে নিই। আবেদন করতে কোনো আবেদন ফি লাগছে না, সম্পূর্ণ অনলাইনে আবেদন পদ্ধতি। আসুন অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে সমস্ত তথ্য এক এক করে জেনে নেব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Administration Establishment Branch, আঠেরো লালবাজার স্ট্রিট, কলকাতা সাত শূন্য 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 এক। এই বিজ্ঞপ্তি আটই মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। দুশো পঁচিশটি শূন্য পদে নিয়োগ হবে। Data entry operator D E O, data entry operator পদে নিয়োগ হচ্ছে, সম্পূর্ণ টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে graduation with certificate in computer application. শূন্য পদের সংখ্যা দুশো পঁচিশটি। প্রতি মাসে কনসলিডেটেড রিমুনারেশন দেওয়া হবে ষোলো হাজার টাকা। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট লাগছে, candidates should have the skill to read and write in Bengali and must possess good typing skill of data entry purpose. অর্থাৎ আবেদনকারীকে অবশ্যই বাংলা ভাষায় দক্ষ হতে হবে এবং একটা টাইপিংয়ের ভালো স্পিড থাকতে হবে। এক্স্যাক্টলি কত স্পিড থাকতে হবে তা বলা হয়নি, কিন্তু গুড টাইপিং স্কিল এর কথা বলা হচ্ছে। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে W W W dot Kolkata police dot gov dot in. আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়ে গেছে পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে, আবেদন চলবে চার চার দু হাজার চব্বিশ। শূন্যপদ দুশো পঁচিশটি, যার মধ্যে আনরিজার্ভড একশোটি, এসসি পঞ্চাশটি, এসটি চোদ্দোটি, ওবিসি এ বাইশটি, ওবিসি বি ষোলোটি, ইডাব্লিউএস তেইশটি। আর বয়সের লিমিটগুলো এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির জন্য বিভিন্ন রকমের বয়সের ছাড় রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন।
এরপর চলে আসছি অন্যান্য জেনারেল ইনস্ট্রাকশানে। দেখুন, এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর hard copy of application form will not be accepted, কোনো হার্ড কপি জমার কোনো ব্যবহার নেই। আর অনলাইনে আবেদন করার সময় এই সমস্ত ডকুমেন্টগুলো লাগবে: scan copy of passport size photograph, signature, Aadhaar card, last qualifying examination certificate, certificate of technical qualification, birth certificate বা এজ প্রুফ, মাধ্যমিক পাস সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, ভোটার কার্ড, রেশন কার্ড এবং income and asset certificate if applicable. আর এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। কোনো টিএ পে করা হবে না পরীক্ষায় অ্যাপিয়ার হওয়ার জন্য। পরীক্ষার ধরন এখানে কিছু বলা হয়নি, সমস্তটাই কিন্তু এখানে বলা হচ্ছে। দেখুন, যেটা আমি বলছিলাম, all shortlisted candidates after scrutiny of their online application will have to appear for a written test. প্রথমে হচ্ছে লিখিত পরীক্ষা হবে। If the candidate qualify in the written test, he she will have to appear for interview and practical test. অর্থাৎ রিটেন, ইন্টারভিউ, প্র্যাকটিক্যাল টেস্ট, এই তিন ধাপের পরীক্ষা। টাইপিং টেস্টের ব্যাপারে যেটা বলছিলাম যে স্পিড লাগছে তিরিশ ওয়ার্ড পার মিনিট ইংরেজিতে, আর যদি বেঙ্গলি টাইপিং স্কিল থাকে তাহলে সেটা একটা অ্যাডিশনাল কোয়ালিফিকেশন হিসেবে ধরা হবে। এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। দুশো পঁচিশটি শূন্যপদে কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ হচ্ছে data entry operator, ষোলো হাজার টাকা প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।